الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
मोमिन जुफिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जुफिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खज़ीना, हो ज़ीर कदम आज भी आलम का खज़ीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मा, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मा, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शहन शाहिद आलम, आशिक हो बेरादर शहन शाहिद आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। জামিয়া ইসলামিয়া দারুল উলুম পারকুল কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন ২০ সেপ্টেম্বর ২০২৫। মহতি এ সম্মেলনে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের অনেক বড় এক নেয়ামতের নাম সুস্থতা। একটু হালকা মাথা ব্যথা করলে দুনিয়া কেমন যেন সব অন্ধকার হয়ে যায়। আল্লাহ সুস্থ রেখেছেন, এর থেকে বড় নেয়ামত আর কিছুই নেই। টাকা পয়সা, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ, এ জীবনের কি লাভ? আল্লাহ আমাদের সুস্থতাকে দায়মান কবুল করে নিন। হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে আল্লাহ পাক আমাদেরকে এই বেহেশতের প্যান্ডেলে হাজির করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কাতাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মোহাব্বতে নবীর নামে দরুদ পড়লে গুনাহ হবে? বলতে হবে কেন পড়েন? তো জীবনভর ওয়াজ শুনলেন, কি আমল করলেন? সবাই জবান খুলে মোহাব্বতে পড়েন সাল্লাল্লাহু। এই যে একবার পড়ছেন কয়টা লাভ জানেন? একবার পড়ছেন তিনটা পুরস্কার পেয়ে গেছেন সাথে সাথে। আরো আস্তে করে বলেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হয়েছে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে আপনার মর্যাদা 10 গুণ বেড়ে গেছে। এই তিনটা পুরস্কার পাইলেন কতবারের কারণে? একবার। যদি দরুদ শরীফ 100 বার পড়েন, প্রতিদিন যদি 200 বার পড়েন, 300 বার পড়েন। আচ্ছা আমাকে বলেন তো, রসুলের মোহাব্বতের দরুদ শরীফ কি হিন্দু ভাই বোনেরা পড়বে? ইহুদিরা পড়বে? খ্রিস্টানরা পড়বে? বৌদ্ধ ধর্মের লোকেরা পড়বে? কারা পড়বে? মুসলমান। আবার মুসলমানের মধ্যে যারা একটু নামাজি, আশেকে রসুল, তারা বেশি পড়বে। কিন্তু দরুদ শরীফের আমল কমে যাচ্ছে কেন? যতটুকু আছে মজলিস ভিত্তিক আছে, মিষ্টি আছে, জেলাপি আছে, দোয়া আছে, এই দুই তিনবার দরুদ আছে, ব্যাস। অথচ ওলামায়ে আহলে হক লিখেছেন কমপক্ষে প্রতিদিন প্রত্যেকটা মুমিনের জন্য উচিত 300 বার দরুদের আমল করা। কতবার? ভালো করে মনে রাখবেন। মোবাইল নিয়ে ব্যস্ত থাকলে কি আর ওয়াজ কলবে যাবে? সবই আপনারা বলতেছেন। অঘোষিত এক মরণাস্ত্রের নাম মোবাইল। অদৃশ্য অঘোষিত এক মরণ অস্ত্রের নাম। আপনাকে মেরে ফেলতেছে, আপনি অনুভব করতেছেন না। মোবাইল আপনাকে পঙ্গু বানায় দিতেছে, আপনার খবর নাই। বরং সেই মরণাস্ত্রটাকে এত আপন বানায় নিছেন যে মা ছাড়বেন, বাপ ছাড়বেন, ভাই ছাড়বেন, সব ছাড়বেন, মোবাইল ছাড়বেন না।
আল্লাহ মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। এমন কোনো সাইট নাই যে আপনাকে ধ্বংসের ইঙ্গিত দেয়নি। লেখাপড়া ধ্বংস, চরিত্র শেষ। বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার চরিত্র ভালো? হ্যাঁ, এই যারা ক্যামেরা মোবাইল চালান, বুকে হাত দিয়ে বলতে পারবেন সাহস আছে যে আপনার চরিত্র ভালো? সারা রাত ঘরের মধ্যে জেনা করে, জেনা মোবাইলের মাধ্যমে, চোখের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, হাতের জেনা, রাতের দিন বানায় দিছে। মানুষের জীবনে সুস্থ থাকতে চায় সবাই, কিন্তু কি খাইলে কি ব্যবহার করলে সুস্থ থাকবে এটা নিয়ে চিন্তাও করে না, আমলও করে না। মানুষের সুস্থতা জীবনের এক মহামূল্যবান শক্তি। সুস্থতা যদি আপনার না থাকে, পৃথিবীতে আপনার মতো নিষ্কর্মা একটা অপ্রয়োজনীয় ব্যক্তি আপনার প্রয়োজন নাই। কোনো অফিসে আপনাকে নিবে না, চাকরিতে নিবে না, ব্যবসায় নিবে না, আপনাকে সন্তানও ভালো জানবে না, অসুস্থ। আর সুস্থ থাকার জন্য গোটা দুনিয়ার যত ভিটামিন আছে সবগুলো সমুদ্রে ফেলে দেন, একটা ভিটামিন জীবনের মহামূল্যবান সুস্থতার এক পুঁজি আল্লাহর পক্ষ থেকে দেওয়া ফ্রি, রাতের ঘুম। আর সেই নেয়ামতকে জবাই করেছ মোবাইলে, তাও গুনাহ করার দ্বারা। তোমার মতো নিকৃষ্ট আর চরিত্রহীন আর মানুষ কোথায় আছে? তুমি হাসতেছো, অথচ তোমার কান্না করা উচিত। আমি তো হাসির কথা বলি নাই। আরে প্যান্ডেল তো হাসির প্যান্ডেল না, এটা তো তওবার প্যান্ডেল, কান্না করার প্যান্ডেল। তুমি হাসো কেন? তো কান্না করা উচিত যে আমি এত খারাপ, আমার গুনার কারণে চক্ষু না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, হাত না পাক, দেমাগ না পাক, শুধু এই মোবাইলের গুনাহ দেখার কারণে। হাসি কেন? লজ্জা নাই এজন্য। 1500 বছর আগে রসুল বলে গেছেন, লা ইমান আলিমান লা হায়া আলা, যাদের হায়া লজ্জা নাই ওদের ইমান নাই। এক রুমে মা মোবাইল চালায়, আর এক রুমে বাবাই মোবাইল চালায়, আর এক রুমে বোনে চালায়, আর এক রুমে ভাইয়ে চালায়। ঘরের মধ্যে চার রুম, চার রুমে সারা রাত জেনা চলে মোবাইলের মাধ্যমে। গুনাহ, কবিরা গুনাহ। আসছে ওয়াজের প্যান্ডেল, বেহেশতের বাগান, যেখানে বসলেই গুনাহ মাফ, করতেছে কবিরা গুনাহ। পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম, মুফতি সাহেবরা একমত, সরকারের প্রয়োজন ছাড়া, শরীয়তের প্রয়োজন ছাড়া এমনিই ছবি তোলা কবিরা গুনাহ, হারাম। তুমি ছবি তুলো কেন? এমনিই, স্পষ্ট কবিরা গুনাহ, হারাম।
আল্লাহ হেদায়াত দান করেন। এই টাচ মোবাইলে তোমার কি কি জিন্দেগি বরবাদ করে, আমি হুজুরের কথা একবারও তোমার কানে নেওয়ার দরকার নাই। বাসায় গিয়ে গুগলে সার্চ দিবা, টাচ মোবাইলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয়। চিকিৎসা বিজ্ঞানীরা যথেষ্ট প্রমাণ সহ থিওরি দিয়ে রাখছেন, গুগলে সার্চ দাও। সারা জীবন খালি আকামি করলা, চাইলে তো ভালো কিছু দেখা যায়, করা যায়। গুগলে সার্চ দাও, মানুষ দেহটা কিভাবে গঠন হলো, চক্ষু দুইটার ডিজাইন কেমন, এটি নিয়ে যদি গবেষণা করো আর কলম দিয়ে লেখো, 1000 দিস্তাও শেষ করতে পারবা না, লেখতে থাকবা, জিন্দিগি শেষ হয়ে যাবে। এতটা জ্ঞান যদি নিতে চাও তো গুগল থেকে নিতে পারো, মোবাইল থেকে নিতে পারো, ইউটিউবে বয়ান শুনো। কতটুকু সময় তুমি নেকের কাজে দাও, মোবাইলটা কতটুকু সময় তুমি গুনার কাজে ব্যয় করো, হিসাব হবে কড়ায় ঘন্টায়। কয়দিন যৌবনের বাহাদুরি, এমন একটা দিন কি আছে যেই দিন গাড়ির নিচে যুবকের লাশ পড়ে না? পানির নিচে ঘুমের বিছানায় অধিকাংশ যুবকের লাশ দেখো নাই? কয়েকদিন আগে বিদেশি টাকা নিয়ে আসছে গরম ভাবে, মাইয়া বলা শুদ্ধা গাড়ি নিয়ে বাড়ি যায়, যাওয়ার আগে পানিতে পড়ে শেষ, বাচ্চাও মরে গেল, স্ত্রী মরে গেল, বিদেশি ব্যক্তি টাকা লয়ে কানতেছে, আমার জিন্দেগি বরবাদ। আল্লাহ হেদায়াত দান করুন। এজন্য দরুদের আমল 300 বার প্রতিদিন দরুদ, সময় থাকলে নির্জনে বসে পবিত্র হালাতে নামাজের দরুদ আমল করা, না থাকলে সময় কম হলে সংক্ষিপ্তটা পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মৌখিক সার্বজনীন নফল আমলের ভেতরে শ্রেষ্ঠ পাওয়ারফুল আমল ইস্তেগফার আর দরুদ ছাড়া জমিন আর কোনো আমল নেই। পাওয়ারফুল, কিন্তু পাওয়ার আছে, পাই না কেন? বিশ্বাসের স্তর দুর্বল। আমি বিশ্বাস কি, আমি টুপি মাথায় দিলে আমার বরকত হবে, জীবন যাবে টুপি ফেলবো না। তোমার বিশ্বাস কি, টুপি দিলে মাথা গরম হবে, এজন্য আমাদের বয়ানও তোমার টুপি মাথায় উঠাতে পারে না। আমার বিশ্বাস এই পোশাকে আমাকে বঙ্গোপসাগর থেকে একটা থাপ্পড় দিয়া সিলেটের চেয়ারের সম্মানে বসাইছে, রসুলের সুন্নত। তোমার বিশ্বাস নাই, যে কারণে বয়ান পরেও তোমার সুন্নত মানতে ভালো লাগে না, জবাই করতে মজা লাগে।
আল্লাহ সব ভাইকে সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। যতই পাগলামি আর চালাকি করেন, সেই বড় পোশাককে ঘৃণা করেন, কিন্তু পোশাক তো পরিয়েই কবরে যেতে হবে। তখন কি বলা যাবে যে এই আমার শার্ট প্যান্ট দিয়া কবরে রাখিস? হ্যাঁ, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, ने कमाशो नुकरा हो फर जिंदोजान। आब दर कश्ती हला के कश्ती अस्त, आब अंदर जीर कश्ती पुश्ती आस्त। পানি ছাড়া নৌকা যেমন চলতে পারে না, তবে ভয়, পানি নৌকার জীবন, কিন্তু ভয় আছে ওই পানি আবার হতে পারে নৌকার জন্য মরণ। দুনিয়া ছাড়া মানুষ আখেরাত কামাই করা যাবে না, তবে ভয়, দুনিয়ায় যদি তোমাকে আমাকে গ্রাস করে দেয়, দুনিয়াই তোমার আমার ধ্বংসের কারণ। হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার লোভ, দুনিয়ার মহাব্বত, ভালোবাসা সব ক্ষতির কারণ। হুজুর কেন ঠিক মতো চলে না? দুনিয়ার ভালোবাসায় পড়ে গেছে। দুনিয়ার ভালোবাসা মোহাব্বত মানুষকে অন্ধ বানায় দেয়। দুনিয়ার লোভে পড়ে মানুষ হক থেকে লাইন ছেড়ে দেয়। সব মানুষ উল্টা পাল্টা হওয়ার পেছনে একটাই কারণ, দুনিয়ার লোভ। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, ইনশাআল্লাহ আলোচনা আরো চলবে। ওলামায়ে কেরামের আলোচনা শুনে শেষ দোয়া করে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করুন। ওলামায়ে কেরামের কথা পরিপূর্ণ রসুলের তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা বিরোধিতা করে লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ আপনার ইলমে ওদের হেদায়াত না থাকলে কুদরতের দ্বারা ওদেরকে ধ্বংস করে দেন।